হ্যালো এভরিওয়ান, Roma's kitchen-এ স্বাগত সবাইকে। আজকে দেখো সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হলো কই মাছের পাতুরি। এটা আমি লাউ পাতায় করেছি, কলা পাতাতেও করা যায়। তা লাউ পাতায় কেন করলাম, যে লাউ পাতাটাও সাথে ভাতের সাথে মেখে খাওয়া হয়ে যাবে, তা সেই জন্য আমি লাউ পাতাতে করেছি। খুব ভীষণই টেস্টি একটা খাবার, ভীষণ মজাদার খাবার এটা, খুব সুন্দর। এটা কিন্তু রিকোয়েস্টের ভিডিও, তা আমাকে অনেকেই বলেছে যে দিদিভাই কই মাছের পাতুরি রান্না করে দেখিও, তা সেটাই আমি শেয়ার করছি। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করবে। আর হলো যারা চ্যানেলটা এখনও ফেসবুক থেকে যারা দেখছো ফলো করোনি তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তা চলো শুরু করি, কিভাবে করি দেখাই। এখানে 5 পিস বেশ বড় সাইজের কই মাছ নিয়েছি, আর এখানে দেখো বড় সাইজের একটা পেঁয়াজ, কটা রসুন আর হলো আদা, আর কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর কি, আর একটু গরম মশলাও বেটে নিয়ে নিলাম। এগুলো সব দেখো হাতে, যেহেতু এক হাতে ক্যামেরা রয়েছে তা দেখিয়ে দিলাম আর কি তোমাদেরকে। জিরে ধনের গুঁড়ো ওগুলো সব বেটে নিলাম, সব কিছু বাটা হয়ে গেল। এবার দেখো লাউ পাতাটা রেডি কী করে করবে, এই যে দুধ সাইডেরই আঁশটা ফেলে দিতে হবে এইভাবে। তোমরা দেখো কিভাবে আমি করছি, বেশ তাহলে সফট হয়ে যাবে পাতাটা। রেডি করে নিলাম। এবার ভালো করে, যেহেতু মাটি থাকতে পারে তার জন্য বেশ সুন্দর করে আমি পাতাটা এপিট ওপিট ভালো করে ধুয়ে নিচ্ছি কষলিয়ে কষলিয়ে। তারপরে পাতাগুলি বেশ আমি একদম মুছে শুকিয়ে নিলাম। তারপরে দেখো যেহেতু এটা বড় সাইজের মাছ, তা এটা দুটো মার্কি পাতা দিয়ে আমি রেডি করব। তাই এখানে হলুদ দিয়ে দিলাম, আর যে মশলাগুলো সব রেডি করেছিলাম, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, এগুলো সব দিয়ে বেশ ভালো করে এটা মাখাবো। আমি এই রেসিপিটা করছি হলো পেঁয়াজ রসুন দিয়ে। এটা কিন্তু পোস্ত সর্ষে দিয়েও হয়, টক দই ওটা দিয়েও হয়। তা আমি এইভাবে করলাম, তোমরা ওভাবেও করো, একই পদ্ধতি, খালি একটু মশলাটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো সর্ষের তেলও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ টবণ। আর দেখো যে চিড়ে রেখেছিলাম মাছগুলো, তার ভেতরেও বেশ মশলাগুলো ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে দিলাম। এটা রেস্টের জন্য প্রায় মিনিমাম 20 থেকে 25 মিনিট কিংবা আধা ঘন্টা, সময় বেশি থাকলে 1 ঘন্টাও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো পাতাটা তো রেডি করে নিয়েছি, এবার নিচেও একটু মশলা দিয়ে দিলাম, আর তার উপরে কই মাছটা দিয়ে তার উপরে আবার একটু মশলা মাখিয়ে দিলাম পুরো মাছটাতে। তারপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য, যদি দরকার হয় আর কি, তাহলে লাগবে নেবে তার জন্য। তা দেখো এইভাবে সুতো দিয়ে আমি বাঁধবো না, এটা আমি উল্টে দিয়ে কড়াইতে দিয়ে দেবো, তাহলে আর পাতাটা খুলে আসবে না। এইভাবে আমি সব মাছগুলো রেডি করে নিচ্ছি। প্রত্যেকটাই লঙ্কা দিয়ে দিচ্ছি, যদি ঝালের দরকার হয় তাহলে এটা দিয়ে খাওয়া যাবে।
এ দেখো, সব উল্টে দিলে কি হবে, এক পাতাটা একদমই খুলবে না। তারপরে দেখো কড়াইতে বেশ একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি 5 পিস মাছ এইভাবে সাজিয়ে দিয়ে দিলাম। এবার বেশ লো ফ্লেমে আস্তে আস্তে করে এটা করতে হবে, যেহেতু এটা মাছ ভাপে হবে জিনিসটা আর কি। তারপরে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বেশ আস্তে আস্তে দেখো কি সুন্দর হয়ে গেছে, পাতাটাও বেশ একদম নরম হয়ে এসছে। এই দেখো এক সাইডটা হয়ে গেছে, এবার আর এক সাইডটাও আমি উল্টে দিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে পাতাটা আস্তে আস্তে একটু কালো হয়ে আসবে, তবে অসুবিধা নেই, ক্যামেরায় একটু বেশি কালো আর কি লাগবে, এমনি নর্মালে ঠিকই আছে। দেখো রেডি হয়ে গেল আমার পাতুরি, বেশি সময় লাগলো না কিন্তু। দেখো 20-25 মিনিটে ভাপে আস্তে আস্তে করে দিয়ে রেডি হয়ে গেল। এবারে আমি সার্ভ করছি। দেখো কেমন হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। এই দেখো মাছটা বেশ ভালো নরম হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে মশলা দিয়ে আর লাউ পাতা দিয়ে বেশ মাখিয়ে মাখিয়ে সুন্দর করে খাওয়া যাবে, একদম দুপুরে জমে যাবে একদম, তাই না বলো? খুব সুন্দর টেস্টি একটা খাবার। একটু লাইক কমেন্ট করো। Thank you.